স্টেয়ার লাগবে আমাদেরকে জানাবেন, স্টেয়ার আমরা করে দিয়ে থাকি, ঠিক আছে। এই যেখানে আট বারো যারা একটু বাজেট কম, আট বারো টাইলস এগুলো আছে, দশ ষোলো আছে এই পাশে দেখেন, আট বারো বড় সাইজ যেটা দশ ষোলো আছে এই পাশে, বারো বাই আঠেরো আছে, ঠিক আছে।
রাকিব ভাই, এই পাশে দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিনিসগুলো কোথায় লাগায় থাকে?
এগুলো নর্মালি আপনার বাসার বাইরে ঢুকতে গেটের সামনে, যার যেখানে রুচি, যার যেখানে পছন্দ, কিন্তু নর্মালি আপনার বাসার বাইরে এবং ভিতরে এটা লাগায় থাকে দরজায়। আমাদের কিন্তু এখানে কার্পেটের অনেক কালেকশন আছে, এখানে ডিসপ্লে করা আছে, সামনে আছে। কার্পেট যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের ক্যাটালগ পাঠিয়ে দিব।
আচ্ছা, কার্পেটের ভিতর কতগুলো ডিজাইন এবং কালার হয়?
কার্পেটের ডিজাইনের অভাব নাই, আমাদের কাছে দেড় দুইশো ডিজাইন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো এই পাশে আমাদের কিন্তু বারো আঠারো অনেক সাইজ আছে, বারো আঠারোর অনেক কালেকশন আছে, বারো চব্বিশ আছে, এই যে ম্যাট কালেকশন আছে, এগুলো হচ্ছে সিরামিকের ভিতরে, ঠিক আছে। চব্বিশ চব্বিশ মিরর পলিশ আছে, যার যেটা পছন্দ, ঠিক আছে। চব্বিশ চব্বিশ মিরর বলেন, বারো চব্বিশ বলেন, বত্রিশ বত্রিশ বলেন, ষোলো ষোলো বলেন, আমাদের কিন্তু হিউজ কালেকশন। আসলে আমাদের এখানে আট থেকে দশ হাজার টাইলস আপনার হচ্ছে গিয়ে ডিসপ্লে করা আছে। এরপরেও যদি কারো আমাদের পছন্দ না হয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে আমাদের যত কালেকশন আছে সব পাঠিয়ে দিয়ে থাকবো, ওইখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের এখানে বারো চব্বিশ কিচেনের জন্য দেখেন, কিচেনের জন্য নতুন কিছু টাইলস আসছে, খুবই চমৎকার, ঠিক আছে। আপনার যারা একটু কাপ পিস পছন্দ করেন এগুলো নিতে পারেন, যে ওয়াশরুমের জন্য এটা দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো আসলে খুবই নতুন আসছে, খুবই চমৎকার প্রোডাক্ট। পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু স্টোনের প্রোডাক্ট আছে, বারো চব্বিশ স্টোনের প্রোডাক্ট আছে, জায়নামাজের কালেকশন আছে, এই যে এগুলো সব হচ্ছে আপনার, এটা কিন্তু ফুল বডি। এই দুইটা প্রোডাক্ট একটা একটু ভিডিওটা জুম করে দেখাবেন প্লিজ। এটা কিন্তু আপনার হচ্ছে কি একেবারে full body, up to bottom same জিনিস, ঠিক আছে। এই দুইটা এটা হচ্ছে পলিশ আর এটা হচ্ছে হোমোজিনিয়াস, একেবারে উপর নিচে সেম জিনিস, ঠিক আছে। নর্মালি আপনি কোথাও পাবেন না। এখানে আছে এগুলো ডাবল লেয়ারের কিছু প্রোডাক্ট আছে, হাই গ্লসি, এই যে এগুলো মানে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো আমাদের প্রত্যেকটা এক হাজার বারোশো দুই হাজার কার্টুন করে স্টক করে রাখা লাগে। এগুলো এগুলো
রাকিব ভাই, এইখানে তো একটা যে টাইলস দেখতেছি, এটা তো খুবই ইউনিক মনে হচ্ছে, এটা কি চব্বিশ সালের নতুন আসছে কিনা?
এগুলো ভাইয়া এখানে আমাদের বারো থেকে তেরোটা মডেল আছে, প্রত্যেকটাই নিউ কালেকশন, এবং এগুলো অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, যার কারণে আমাদের এক হাজার বারোশো দুই হাজার কার্টুন অ্যাট এ টাইম স্টকে রাখা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে সোনারগাঁও কোম্পানির টাইলসে, এখানে বিভিন্ন ধরনের টাইলস পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানটি উনিশশো পঁচাত্তর সাল থেকে সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে এবং এই শোরুমে কি কি আইটেমের মাল আছে আমরা এক ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখুন। বারো বারো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, মানে এক ভিডিওতে একটা শোরুমে কি কি মাল থাকে এই সবগুলো আমরা দেখাবো। আমাদের সঙ্গে শেয়ার করে হচ্ছে রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা আসলে নর্মালি করে থাকি যেটা দেখা গেলো চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ বা বারো চব্বিশের আলাদা আলাদা ভিডিও দিয়ে থাকি। তো আমরা আজকের ভিডিওতে মোটামুটি সবই দেখিয়ে থাকবো। তো আজকে আমরা প্রথমে আমাদের সিঁড়ির যে স্টেয়ারের যে কালেকশন আছে এগুলো দেখাই। এখানে দেখেন আমাদের স্টেয়ারের সিঁড়ির অনেক কালেকশন আছে।
আমরা একটু ভাই রাকিব ভাই, আমরা একটু শুরুতে আপনাদের শোরুমে আসতে হবে কিভাবে, মানে কোনো ভিউয়ার্স আসতে চায় কিভাবে, ঠিকানাটা আর নাম্বারটা নিয়ে নেব।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোড, খালপা। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আজকে আমরা দেখেন আমাদের প্রথমে আমাদের যে স্টেয়ার যে কালেকশনগুলো আছে সিঁড়ির, এগুলো দেখাই। আমরা নর্মালি এগুলো ভিডিওতে দেখাই না। এই যে স্টেয়ার কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে, এর বাইরেও অনেক কালেকশন আছে। যাদের স্টেয়ার লাগবে আমাদেরকে জানাবেন, স্টেয়ার আমরা করে দিয়ে থাকি, ঠিক আছে। এই যেখানে আট বারো, যারা একটু বাজেট কম, আট বারো টাইলস এগুলো আছে, দশ ষোলো আছে এই পাশে দেখেন, আট বারো বড় সাইজ যেটা দশ ষোলো আছে এই পাশে, বারো বাই আঠেরো আছে, ঠিক আছে।
রাকিব ভাই, এই পাশে দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিনিসগুলো কোথায় লাগায় থাকে?
এগুলো নর্মালি আপনার বাসার বাইরে ঢুকতে গেটের সামনে, যার যেখানে রুচি, যার যেখানে পছন্দ, কিন্তু নর্মালি আপনার বাসার বাইরে এবং ভিতরে এটা লাগায় থাকে দরজায়। আমাদের কিন্তু এখানে কার্পেটের অনেক কালেকশন আছে, এখানে ডিসপ্লে করা আছে, সামনে আছে। কার্পেট যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের ক্যাটালগ পাঠিয়ে দিব।
আচ্ছা, কার্পেটের ভিতর কতগুলো ডিজাইন এবং কালার হয়?
কার্পেটের ডিজাইনের অভাব নাই, আমাদের কাছে দেড় দুইশো ডিজাইন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো এই পাশে আমাদের কিন্তু বারো আঠারো অনেক সাইজ আছে, বারো আঠারোর অনেক কালেকশন আছে, বারো চব্বিশ আছে, এই যে ম্যাট কালেকশন আছে, এগুলো হচ্ছে সিরামিকের ভিতরে, ঠিক আছে। চব্বিশ চব্বিশ মিরর পলিশ আছে, যার যেটা পছন্দ, ঠিক আছে। চব্বিশ চব্বিশ মিরর বলেন, বারো চব্বিশ বলেন, বত্রিশ বত্রিশ বলেন, ষোলো ষোলো বলেন, আমাদের কিন্তু হিউজ কালেকশন। আসলে আমাদের এখানে আট থেকে দশ হাজার টাইলস আপনার হচ্ছে গিয়ে ডিসপ্লে করা আছে। এরপরেও যদি কারো আমাদের পছন্দ না হয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে আমাদের যত কালেকশন আছে সব পাঠিয়ে দিয়ে থাকবো, ওইখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের এখানে বারো চব্বিশ কিচেনের জন্য, দেখেন কিচেনের জন্য নতুন কিছু টাইলস আসছে, খুবই চমৎকার, ঠিক আছে। আপনার যারা একটু কাপ পিস পছন্দ করেন এগুলো নিতে পারেন, যে ওয়াশরুমের জন্য এটা দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো আসলে খুবই নতুন আসছে, খুবই চমৎকার প্রোডাক্ট। পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু স্টোনের প্রোডাক্ট আছে, বারো চব্বিশ স্টোনের প্রোডাক্ট আছে, যে একটু দেখাই বন্ধুদেরকে। এগুলো কিন্তু পাথরের, প্রত্যেকটাই পাথরের। এটা হচ্ছে কি আপনি পাথর দিয়েও ঘষে, যেমন অনেকে দেখায় ভিডিওতে লোহা দিয়ে ঘষায় আগুন ধরায় ফেলে, ঠিক আছে, আমি না দেখাইলাম। এগুলো হচ্ছে প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনি কিলেন লাগান ভুলে যান, তার মানে হচ্ছে আপনার বিল্ডিং যতদিন এই প্রোডাক্ট ততদিন আছে। আর স্টোনের প্রোডাক্টের কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে আপনি যখন কিনা প্রোডাক্টটা স্টোনের লাগাবেন আপনার ওয়ালটা কিন্তু ড্যাম হবে না। সিরামিকের একটা হচ্ছে গিয়ে মানে লাগাইলে যেটা আপনার ডিসঅ্যাডভান্টেজ যেটা বলেন যে সিরামিকের প্রোডাক্টটা একটা সময় পরে ওয়ালটা ড্যাম হয়ে যায়, কিন্তু স্টোনেরটা যদি আপনি নেন এটা পানি টানে না, পানি শোষে না, যার কারণে আপনার ওয়ালটা সবসময় খুবই চমৎকার থাকবে, ভিতরে ওয়াল ঘাম হবে না। আমাদের কিন্তু চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের অনেক প্রোডাক্ট আছে। নর্মালি আমরা এগুলো ভিডিওতে দেখাই না, আজকে দেখাই যেহেতু সব দেখাচ্ছি। আমাদের জায়নামাজের কালেকশন আছে, এই যে এগুলো সব হচ্ছে আপনার, এটা কিন্তু ফুল বডি। এই দুইটা প্রোডাক্ট একটা একটু ভিডিওটা জুম করে দেখাবেন প্লিজ। এটা কিন্তু আপনার হচ্ছে কি একেবারে full body, up to bottom same জিনিস, ঠিক আছে। এই দুইটা এটা হচ্ছে পলিশ আর এটা হচ্ছে হোমোজিনিয়াস, একেবারে উপর নিচে সেম জিনিস, ঠিক আছে। নর্মালি আপনি কোথাও পাবেন না। এখানে আছে এগুলো ডাবল লেয়ারের কিছু প্রোডাক্ট আছে, হাই গ্লসি, এই যে এগুলো মানে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো আমাদের প্রত্যেকটা এক হাজার বারোশো দুই হাজার কার্টুন করে স্টক করে রাখা লাগে। এগুলো এগুলো
রাকিব ভাই, এইখানে তো একটা যে টাইলস দেখতেছি, এটা তো খুবই ইউনিক মনে হচ্ছে, এটা কি চব্বিশ সালের নতুন আসছে কিনা?
এগুলো ভাইয়া এখানে আমাদের বারো থেকে তেরোটা মডেল আছে, প্রত্যেকটাই নিউ কালেকশন এবং এগুলো অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, যার কারণে আমাদের এক হাজার বারোশো দুই হাজার কার্টুন অ্যাট এ টাইম স্টকে রাখা লাগে, ঠিক আছে। এগুলো দেখেন আপনার একমাত্র ডিবিএলই বাংলাদেশের হাই গ্লসি ন্যানো পলিশ করে থাকে, যেটা কিনা চায়নার যে প্রোডাক্টটা ওরা করে থাকে। আর হচ্ছে কি বাকি বাংলাদেশে যারা আছে normal as usual nano polish করে, একমাত্র ডিবিএলই আপনার ন্যানো পলিশ করে থাকে। যে এখানে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই আমাদের দুই হাজার চব্বিশের নতুন কালেকশন, দুই তিন মাস হয়েছে একেবারে নিউ আসছে। দেখেন প্রত্যেকটারই হাই গ্লসি, একেবারে চায়না মার্বেল ফাইবার, প্রত্যেকটাই China marble fibre hit product, প্রত্যেকটাই খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আপনার প্রোডাক্টগুলো এমন ডিজাইন করছে যে আমি কোনটা রেখা কোনটা নিব। এই যে এই প্রোডাক্টটার কথা না বলে না, এটা মানে আমার পার্সোনালি খুবই পছন্দ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে ইউনিক, আপনার মনে হবে যে ন্যাচারাল মার্বেল লাগিয়ে রাখছেন। তারপর পাশাপাশি দেখেন আমাদের নিচে একবারে সিম্পল কিছু প্রোডাক্ট আছে, যারা কিনা একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন, সিম্পল কালার আছে, ঠিক আছে। এই পাশে আমাদের চায়না কিন্তু বত্রিশ বত্রিশ হিউজ কালেকশন আছে। চায়না যারা কিনা চায়না নিতে চান বত্রিশ বত্রিশ, তাদের জন্য বত্রিশ বত্রিশ চায়নারও কালেকশন আছে, নিচের ফ্লোরে আছে। আমাদের অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা, তার বাইরেও অনেক কালেকশন আছে যেটা আমাদের ফোনে অ্যাভেলেবেল আছে। যার পছন্দ এখান থেকে না হচ্ছে আমাদেরকে জানাবেন, আমরা আরো প্রোডাক্ট পাঠিয়ে থাকবো, এখান থেকে পছন্দ করবেন। আমাদের থেকে প্রোডাক্ট কিন্তু খুব সহজেই নিতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিয়ে থাকি দর্শক বন্ধুদেরকে। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, প্রোডাক্টের যা ভ্যালু আসবে ফিফটি পার্সেন্ট প্রোডাক্টের দাম আমাদের অফিসিয়ালি ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করে থাকবেন, বাকিটা আমরা পণ্য পাঠিয়ে দিব, পণ্য রিসিভ করে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট সাইট থেকে দিয়ে থাকবেন। এবং আরেকটা জিনিস, আপনার বাড়ি পৌঁছানো পৌঁছানো পর্যন্ত মালের সকল প্রকার দায় ভার, রিস্ক, ভাঙাচোরা সকল কিছু আমরা কিন্তু বহন করব। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবন, খাগড়াছড়ি যেইখানে নিতে চান ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, আমাদের ভিডিও তো অনেক সময় দেখা যায় দেশের বাইরে, মানে দেশে এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা দেখে, প্রবাসী ভাইরা অনেক সময় অনেক প্রতিষ্ঠানে দেখা যায় কি অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে অনেকে কিন্তু প্রতারিত হয়, ঠিক আছে। আমরা জানি যে আপনাদের এই প্রতিষ্ঠানটা উনিশশো পঁচাত্তর সাল থেকে আপনারা প্রতিষ্ঠান চালায় আসতেছেন, তো আপনাদের এখানে প্রবাসী ভাইরা কতটুকু আস্থা পাবে?
আসলে এটা আমাদের শোরুমটা প্রায় অলমোস্ট পঞ্চাশ বছর হয়ে গেছে। আমার প্রথমে আমার বাবা এবং চাচা শুরু করেছিলেন, তো এখন আমরা করতেছি আর কি। আমরা তিন ভাই তিন ভাই মিলে প্রতিষ্ঠানটা দেখতেছি। তো প্রতারিত হওয়ার যে ব্যাপারটা থাকে, আসলে অনলাইনে অনেকেই অনেকভাবে পণ্য বিক্রি করতেছে, তো ওইটা আমরা নাই বললাম। যেটা বলবো যে আপনি নিজে দেখে শুনে বুঝে পণ্য কিনবেন, প্রতারিত হবেন না। এমন কোনো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবেন না যারা কিনা একেবারে নিউ, ঠিক আছে, যারা কিনা আপনাকে দেখা গেল যে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে মার্কেটে একটা প্রোডাক্টের দাম আছে। অনেক সময় হয় কি, দেখা গেল একটা প্রোডাক্টের দাম একশো টাকা, আপনারা একজন বলে নব্বই টাকা, আপনারা প্রোডাক্টের দাম কম পেয়ে নিয়ে নেন। তখনই বুঝবেন যে যখন কিনা অনেক গ্যাপ থাকবে প্রোডাক্টের প্রাইসে, তখন আপনার প্রতারিত হওয়ার চান্সটা বেশি থাকে। তো আপনি হচ্ছে কি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিলে এটার সম্ভাবনা খুবই কম থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যার থেকেই প্রোডাক্ট কিনবেন আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আপনার যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে একটা ডকুমেন্টস থাকবে, এবং আমাদেরও একটা ডকুমেন্টস থাকবে যে আপনি যদি অবৈধভাবে টাকা পাঠান, ঠিক আছে, তো ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকলে আমারও ডকুমেন্টস আছে, আপনারও ডকুমেন্টস আছে, দুইজনেরই এটা দুজনের জন্যই ভালো আর কি। তো আমি বলবো যে যেখান থেকে প্রোডাক্ট কিনেন আপনি অবশ্যই ব্যাংকে লেনদেন করবেন। এটা হচ্ছে গিয়ে আপনার প্রতারিত হওয়া থেকে এটা একটু মানে কমে যাবে। তারপরে অনেকে দেখা গেল প্রতারিত করে থাকবে, ওইটা আপনার নসিবে থাকলে ওইটা হবে, ওইটা নিয়ে আসলে আমার বলার কিছু নেই।
ভিডিওর লাস্টে আবার একটু আমরা ঠিকানাটা একটু জেনে নেই যে আমার ভিউয়ার্সরা আপনাদের এখানে কিভাবে আসবে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, খালপাড়। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের প্রতিনিধি যে আপনি কাছাকাছি থাকলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আজ তাহলে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।